আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। কারণ নিজেকে ভাবতে শিখুন, নিজেকে চিনতে শিখুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজের বোঝাতে নিজের রক্ত নিয়ে, নিজের ভাই বোন এবং ছেলে সন্তানকে নিয়ে আপনি সবাইকে নিজের মতন করে ভাবতে শিখুন। এবং কে কি ভাবলো, কে কি করলো সেটা দেখার সময় নেই, কারণ আপনি কিভাবে ভাবছেন সেটা কেউ না দেখুক, আল্লাহ দেখুক, আল্লাহ দেখবে। সেই কারণের জন্য সেই বিষয়টা নিয়ে যখন নিজেকে একা লাগবে, নিজেকে ইয়া লাগবে, নিজেকে কখনো নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন, কোনো দুশ্চিন্তার মধ্যে না রাখে আল্লাহ মারেকে, আল্লাহ আছেন আপনার সঙ্গে, সব সময় দেখবেন আল্লাহর। নিজেকে ব্যস্ত থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ থাকার জন্য সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকবেন। সব কিছু কাজ, সেটা আল্লাহর কাজ, নিজের কাজ, ব্যক্তিগত কাজ, তাহলে পরে দেখবেন যে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তাহলে পরে দেখবেন যে নিজেকে অনেক প্রফুল্ল লাগবে। কী জন্য আমি হার্টের হার্ট অপারেশনের রোগী, সবসময় আমি মনে করি যে কখন কী হয় না হয়, তখন আমার কাছে নিজেকে মনে হয় যে না, আমি এইভাবে থাকলে তো মরে যাব। তখন আমি করি কি, সব কিছু নিয়ে ব্যস্ত থাকি, আমি আমার মতন করে চলি, আমি আমার মতন করে গোছাতে পছন্দ করি। আর ঘর গোছানো বলেন, ইয়া বলেন, সব কিছুতেই আমি সুন্দর করে চলার জন্য চেষ্টা করি। কে কী করলো, কে কী ভাবলো, কে কী ভাববে, কে কী দিবে, এগুলো আশাতে আমি ছোটোবেলার থেকে আমি কোনো দিন এগুলোর মধ্যে ব্যস্ত নাই। এই যে আমি ওয়ালটাকে সাজিয়েছি, এখানে আল্লাহর নিরানব্বই নাম, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে এখানে আল্লাহ চার কুল, মেহমান আসবে, বসবে, বসে এগুলো সব এইভাবে আমি ঘর গোছাই। একটা না একটার মধ্যে ব্যস্ত থাকি, সে ব্যস্তগুলোকে নিয়েই আমরা সব সময় আমি পরিপাটি থাকার জন্য চেষ্টা করি নিজেকে। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার আবার সুখের হয় স্বামীরও কারণে। এই জন্য সবাই মিলেমিশে সংসার করে। আর ডাইনিং টেবিলটা খুব প্রয়োজনীয় একটা জায়গা। এখানে খাওয়ার সময় আমাদের যত মেহমানের গল্প, খাবারের গল্প, বাচ্চাদের গল্প, নাতি নাতনি যা কিছু আছে সবাইকে নিয়ে গল্প ডাইনিং টেবিলেই হয়। আমি এইভাবে সাজাই। টেবিলের পাশে দেখেন এনারা সবাই গল্প করছে, মনে হচ্ছে বোতল এবং এগুলো, এরাও গল্প করছে। কি অবাক লাগে, কি সুন্দর করে ফক ফক বক বক করে আমি সবসময় চলার চেষ্টা করি। আপনারাও এইভাবে চলার চেষ্টা করবেন। আর সবসময় কি জানেন, কাজও করবেন, আমলও করবেন, আল্লাহর কাজগুলোও করবেন, নামাজ পড়বেন, তারপরে দেখা যায় যে আমল করবেন। কাজ করতে করতে আমি কিছু কিছু আমল করি, যেরকম বিসমিল্লাহ রহমান রাহিম, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমাটা সবসময় পড়তে থাকবেন। আর ইয়া রাহেমু ইয়া রাহেমু, আর লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহে, এটা আমার আম্মা এবং আমার আব্বা শিখিয়ে দিয়েছিলেন যে এটা পড়বে, দেখবে যে কোনো দিন তোমার বিপদ থাকবে না বা তোমার ভালো ছাড়া খারাপ হবে না। আমি করি, আমার আব্বা আম্মা যখন বলছেন আমি আমলটা সবসময় মনে মনে করি। কখন পড়ি, বাসের মধ্যে যখন বসে থাকি তখন দেখা যায় সময় পাই তখন পড়ি। কীভাবে কীভাবে গুছিয়ে ফেললাম। এই যে দেখেন আমার ছোট ছোট বাচ্চাগুলোকে সামলাইছি, আমার দুইটা যমজ মেয়ে, বড় মেয়ে কথন, আপন, তারপর হলো যে অর্জন অর্পণ, ছোট একটা ছেলে আছে আদর, এদেরকে নিয়েই ব্যস্ত থাকি। যে যত যত শত ব্যস্তর মধ্যেও আমার কাছে মনে হয় যে নিজেরই তো আমার, এদেরকে ভালোবাসলে আমি হয়তো বা কী হবে না হবে, আমি কখনো কাউকে না, আমার ভাই বোন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব কাউকে আমি নিজের স্বার্থে ভালোবাসি।
যার যতটুকু আছে ততটুকু নিয়েই সুন্দর করে পরিপাটি করে সাজাবেন। কেউ কারো না, এটা ভুল, সবাই সবার, কিন্তু সবাই ব্যস্ত দুনিয়াতে, যার যার ব্যস্ত, হয়তো বা সময় দিতে পারছে না। ভাইয়ের পরে বোনের প্রতি সবাই অভিমান করবেন না, নিজের রক্তের সাথে কখনো নিজেকে কখনো একা ভাববেন না। সবাই আছে, হয়তো বা সময়ের পরিপ্রেক্ষিতে কেউ কাউ খবর নিতে পারছে না, তাই বলেই যে আপনি মনে কষ্ট পেয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবেন, এটা কখনো করবেন না। নিজেকে ভাববেন, নিজেকে নিজের মতন করে গোছাবেন, আর সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ সবাইকে যদি হেদায়েত দেন এবং ভালো থাকুক, সুস্থ থাকুক, কখনো বদদোয়া অভিশাপ দিবেন না। কারণ এই জন্য যে এটাতে কখনো ভালো হয় না। কারণ যার যার ছেলে সন্তান তাকে নিয়ে ব্যস্ত, ব্যস্ত দুনিয়াতে আমরা এসেছি, সবাই সবার মতন করে আমরা গোছাতে পছন্দ করি, কেউ ইয়ে করতে পছন্দ করি। তাই বলে সবাই সবার মতন করে চলার চেষ্টা করবেন সুন্দর করে। আর সব সময় একটা জিনিস মনে রাখবেন, নিজেকে ত্যাগী হবেন, যতই ত্যাগ করবেন ত্যাগের মধ্যে শান্তি, এটা মনে করবেন। কে দিল, কে করলো, কে কি ভাবলো, যত উদার মনের হবেন আল্লাহ আপনাকে ঢেলে দিবে, অফুরন্ত ঢেলে দিবে। এটা আমার বিশ্বাস, এটা আমার নিঃশ্বাস। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।